না।
তুই দুধে আজকে এই কথার হাসা কথা না কস, তোর লগে বন্ধুত্ব আমার শেষ, কোনোদিন আর করতাম না।
দোস্ত একের বাস্তব আলাপ, তুই আমার কথাটা বিশ্বাস কর।
না না, তুই না হাসা কথা কস না গেলে গা
আমার এটাই কইছে বড়ের ভিতরে গোড়া
বড় এর ভিতরে করে তুই এনে খারে কই যাচ্ছ দুজনের লগে, তো তোর আউলে না কইছি কিয়া দোস্ত?
নারকেল যে দেখে আইছি অন বেড়ি তো বাড়ি নারকেল চুরি করাম কেমনে?
হ্যাঁ ওর বেটা নারকেল চুরির ব্যাপার লো ওই যে।
ওই ismail না এন্দে এন্দে শোনা,
হ
হ্যাঁ বেটা দা,
হ
সত্যি কথা কইছ তুই, তুমি এন্দে আসো।
কইতারস না?
আরে একটা আলাপ আছে
হ্যাঁ বেটা কি আর আলাপটা এনে কোন না
আচ্ছা দোস্ত আমি শুনি
তার সামনে কোন
কিটা কইতাছে এনে বুঝতাছি না।
সেটা তো জানি আমি বড়ের ভিতরে গোড়া, এটা ঠিক মারে কোন লাগবো।
এটাই। আর আর হন ismail, আবার কাবিলের ট্রেন কইবার যাইছ না এটা, হ্যাঁ কইস না যে
কি হ্যাঁ
তোরে দুইটা চোখকে দেখতাই না।
হ্যাঁ বলো তো।
আরে এটা দুনিয়ার বাহুতরা।
আচ্ছা দোস্ত হাসা কথা কইবি, কি কইছে এনে দেখ রে
আরে এটা একটা ই করলো বড়া, বড় এর ভিতরে কিন্তু গোড়া, বড় এর ভিতরে গোড়া, এটা হোনার কি আছে?
কি তুই এই না হেরে আমার লগে জ্বলা আছে মিছা কথা কইতেছস? হ্যাঁ
আমি মিথ্যা কথা কইতাম কি তোরে?
এ হলো বড় এর ভিতরে গোড়া দুদি এই নখারেই তো কইতা এক লগে, তাহলে তোরা হে আউলে না হেরে এটা কইছে?
এটা তো আমিও কইতাছি, এটা আউলে নে কোন লাগে কি, এটা দুইজনের সামনেই কইতে রে বড়।
দোস্ত দেখ ছোটবেলা থেকে তোর লগে চলছি, তুই এমনি কথা কইছ আমি এমনি কথা কইছি, ও তোর লাগে কি কইছে সমানে এটা নগদ হাসা কথা কো
আরে পাগল এটাই কইছে বড় এর ভিতরে গোড়া।
না, এটা আমার বিশ্বাস হইতেছে না।
আরে বিশ্বাস কর তুই,
আরে বেলা বিশ্বাস কর, সুমনে যাওয়ার কইলো যে ismail এটা কাবিল্লা কইস না, এই কথা কই গেছে না সুমনে?
এটা তো কইছে অন এরম যে কেল লাগিয়া করতাছে, একেবারে হাসা হাসি হাসা আলাপি করতাছে, আমার কানের ভিতরে কইলো বড় এর ভিতরে গোড়া। দোস্ত এছাড়া আর কিছু কইছে না।
তুই দুধে আজকে এই কথার হাসা কথা না কস, তোর লগে বন্ধুত্ব আমার শেষ, কোনোদিন আর করতাম না।
দোস্ত একের বাস্তব আলাপ, তুই আমার কথাটা বিশ্বাস কর।
না না, তুই না হাসা কথা কস না গেলে গা
আমার এটাই কইছে বড় এর ভিতরে গোড়া।
বড় এর ভিতরে করে তুই এনে খারে কই যাচ্ছ দুজনের লগে, তো তোর আউলে না কইছে কিয়া? হ্যাঁ
দোস্ত এছাড়া আর কোনো আমি মনে কর্মে জানি না দোস্ত।
তুই দেখ, তুই হাসা কথা না কস তা তুই আমার লগে কোনোদিন ঘুরে পাইতি না, আমার লগে তুই চলবা পাইতি না।
দেখ আয়নার মতন সাদা মন্ডা বুঝছ, এই মন্ডা তুই চিন্তা করছ না, এটা ছাড়া আর কোনো আলাপই করছে না সুমনে, বড় এর ভিতরে গোড়া।
হ্যাঁ না না, এটা ছাড়াও তোর লগে আলাপ করছে, কানা কানে কি আলাপ করছে তুই সেই কথা ক।
আরে বেড়া ফাইলা মেলা করে আর আর কিরা কইছে, কিরা কিরা কইতো আর মেসা কথা কইতাছি বেড়া কইছে একশো বারে বারে বড় এর ভিতরে গোড়া।
ও তুই আই হার মিছা কথা কইতাছিস না, সমানে কয়ে গেছে না? না না, তুই হাসা কথা ক, আর নাহলে তুই আমার চলা পাইতি না।
শুনো এত তেরা মানুষ লইয়া আমিও চলবার চাই না বুঝছ,
আমি তাই রে, তুই হাসা কথা কস না, আমি তাই রয়েছি।
হাসা কথা আর কি কইতাম, কইছে কইছে বড় এর ভিতরে গুড়া, বড় এর ভিতরে গুড়া।
হ্যাঁ এখন তাই রয়েছি আমি। আরে তুই কে লেগে বুঝছ না, বড় এর ভিতরে গোড়ালে তুই এনে খারে কইতা তো তোর বিশ্বাসটা তোর কানাকানি করে কইতাছে।
অন তুই অন বিশ্বাস মানে করতাছ, যা তোর মতন বন্ধুর দরকার নাই, যা
হ্যাঁ তোর মতো বন্ধু আমার দরকার নাই, তুই যা শেষ।
বাক কিন্তু বাক তুই লেবিন্ডি সে লেবিন্ডি তে বাক দিনে কিরবি তুই আমার জায়গাত মানে এই রাস্তা এটা তুই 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 বাগিনতে যা, যা তোর মুখ দেখতাম না, জানতে জানতে যা করলাম।
আমি বাগদাম আমি তোর জায়গা খারাপ হইছি? না না, আহ তোর মুখে আমি দেখতাম না, তুই যা।
তোর বা তুই সরকার সুমনের লাগে তুই মিশস না, যা সুমনের লাগে তুই মুসে যা।
যা তুই আমার চোখকে, তুই আমার চোখের সামনে তে জায়গা।
হ চোখের সামনে তো জায়গা।
খাইস্টার খাইস্টার একশো বারে বারে বুঝে কইতেছে, বুঝ মানুষ না।
হাসা কথা কইলে তোমার যাতা লাগে না।
যা কইলাম মন ফিটটা দে।
হ যা।
ফাজিলের ফাজিল, আমি একটা হাসা হাসি কইতেছি, যে কথাটা কইছে এই কথাটাই কইতেছি। আর হেডাও কত বড় বাহুতরার বাহুতরা, এটা হেবার গুফনে কোন লাগে এতে বড় এর ভিতরে গুড়া। আর এটা কই তো এটা মনের মধ্যে কিরা জিন্তুটা হান্দাই দিছে। ফাজিল আসলে মানুষ আছে কি ভাই আঙ্গায় দোনের মধ্যে কত বড় চালাক সুমন তুই।